ফুচকা প্রেমীরা সব কোথায় বন্ধুরা? ফুচকা ভালোবাসে না এমন কোনো কিন্তু মানুষ খুব কমই আছে। যাই হোক, তো চলো আজকের রেসিপিটা তাহলে শুরু করে দিই। আজকে কিন্তু বাড়িতেই বানিয়ে নেব দোকানের মতো করে ফুচকা। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি রেসিপির সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকে কিন্তু বানাচ্ছি ফুচকা। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিচ্ছি একটু সামান্য লবণ আর দিয়ে দিলাম একটু সোডা। তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতটা পরিমাণ কিন্তু বাটিতে ময়দা নিয়েছিলাম ততটা পরিমাণে কিন্তু এখানে সুজিটা নিয়ে নিলাম। তারপর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটা একটা ডো তৈরি করে নেব। প্রথমেই বেশি কিন্তু জল ঢেলে ফেলার দরকার নেই, অল্প অল্প করে জল দিয়ে মাখলে জিনিসটা ঠিক হবে, খুব পাতলা হবে না। আর ডোটা এমন তৈরি করতে হবে যাতে মানে মিডিয়াম করতে হবে, খুব মোটাও না, মানে খুব নরমও না, খুব শক্তও না, সেরকম। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। আর আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো কীরকম হয়েছে। তো চলো এবার কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় এক ঘন্টা মতো। তো অন্যদিকে আমি ভাজা মশলাটা বানিয়ে নেব। ভাজা মশলা বানানোর জন্য কিন্তু এখানে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা প্রথমে একটু টেলে নেব, কেননা না হলে ওটা একটু লাল করে ভাজা হবে না। তারপর দিয়ে দিচ্ছি কিন্তু একটু সাদা জিরে। জিরে দেওয়ার পর দিয়ে দেবো একটুখানি এক চামচ মতো গোটা মৌরি, আর দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনি দেবো হাফ চামচ মতো, অল্প একটু গন্ধটা সুন্দর আসবে। আর দিয়ে দেবো দু চামচ মতো কিন্তু গোটা ধনে। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব ভালো মতো শুকনো খোলায় টেলে এটা মিক্সিতে কিন্তু মিক্সিতে বলো শিলে বলো বেটে গুঁড়ো করে নিয়ে কিন্তু নিলেই রেডি হয়ে যাবে ভাজা মশলাটা। তো চলো এবার তাহলে আলুটা সিদ্ধ বসিয়ে দিই। এখানে কিন্তু আমি আলু খোসা সমেত সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আলুর সঙ্গে কিছু ছোলাও দিয়ে দিচ্ছি, যেটা সিদ্ধ হয়ে যাবে। তো চলো এবার আলুটা সিদ্ধ হতে থাক, তারপরে তার মধ্যে কিন্তু আমি টক জলটা বানিয়ে নিই। টক জল বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাকা তেঁতুল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার তেঁতুলটা থেকে কিন্তু তেঁতুলের কাতটা বের করে নিতে হবে খুব ভালো মতো। প্রথমে অল্প জল দিয়েছি, তারপরে আর কি জল অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ তেঁতুলের কাতটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। আর এরকমভাবে চেকে চেকে কিন্তু বীজগুলোকে ফেলে দিতে হবে। তো তেঁতুলের কাতটা খুবই গাঢ় আছে দেখতে পাচ্ছ। এবার কিন্তু এর মধ্যে জল মেশাতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট নুন, দিয়ে দিচ্ছি রেগুলার নুন হাফ টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রাখলাম সেই ভাজা মশলাটা কিন্তু আমি এখানে দেড় চামচ কি দু চামচ অ্যাড করব। তারপর কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার যেটা করতে হবে, এর মধ্যে লাগবে ধনে পাতা। ধনে পাতাগুলো কিন্তু আমি ভালো মতো এখানে কুচিয়ে নেব। কিছুটা ধনে পাতা দেবো টক জলের মধ্যে, আর কিছুটা রেখে দেবো আলু মাখাতে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টক জলের মধ্যে কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিয়েছি। এবার যেটা মেন জিনিস লাগবে সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু পাতিলেবুও এর জায়গায় ব্যবহার করতে পারো। গন্ধলেবুটা দিলে কিন্তু খুব ভালো সেন্টটা হয় আর টেস্টটাও সুন্দর হয়, যে কারণে আমি এখানে কিন্তু গন্ধরাজ লেবুটাই ব্যবহার করছি।
তো এখান থেকে আমি এক পিস কেটে নেবো। এক পিস কেটে কিন্তু গন্ধরাজ লেবুটা এখানে রসটা দিয়ে দেবো, আর এমনকি লেবুটাও কিন্তু ওর জলের মধ্যেই ফেলে রাখবো, তাতে করে কিন্তু স্মেলটা বেশ ভালো থাকবে। টক জল বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমাদের কার কার দেখে জিভে জল আসছে একবার কমেন্টস করে জানাও বন্ধুরা। তো যাই হোক, এবার কিন্তু বানাতে হবে আলু মাখাটা। দেখতে পাচ্ছ আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু সমস্ত আলু আমি এখানে নিয়ে নিচ্ছি। এবার সবার প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটু গরম আছে যে কারণে আলুর খোসাটা ছাড়াতে অসুবিধা হচ্ছে। চলো খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর আবার আসছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ ভাজা মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু যে যার টেস্ট ব্যালেন্স করে আর কি দিতে হবে, যার যার স্বাদ অনুসারে এটা অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা। তো এবার কিন্তু দিয়ে দেবো যে জিনিসটা মেন, একটুখানি তেঁতুলের জল। তেঁতুলের যে জলটা কিন্তু এটা কিন্তু দোকানে অ্যাড করে। এবার কিন্তু খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। সব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। আলু মাখা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব, অনেকে কিন্তু পেঁয়াজ দেয়, অনেকে পেঁয়াজ দেয় না, যার জন্য একটুখানি আলু মাখা আমি আলাদা করে রেখে দিয়েছি, আর একটুখানি কিন্তু পেঁয়াজ আমি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। এবার কিন্তু মেখে নিলেই একদম রেডি হয়ে গেল টক জল আর তার সাথে আলু মাখা। এবার যে মেন জিনিসটা সেটা তৈরি করলেই কিন্তু খেয়ে নিতে পারবো। তো চলো তাহলে সেটা শুরু করে ফেলি। এটা তো এক ঘন্টা ধরে মেখে রাখা ছিল, তোমরা দেখেইছিলে। তো কিছুটা ময়দার ডো নিয়ে এইভাবে কিন্তু একটু হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে এবং তারপরে একটা কিছু দিয়ে, ছুরি দিয়ে বা কিছু দিয়ে কিন্তু ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। এর ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেবো, যাতে করে একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবার একটা করে লেচি এখান থেকে নিয়ে বল করে কিন্তু এবার বেলে নিতে হবে ফুচকার সাইজ করে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ময়দা নিয়ে নিয়ে আমি বেলে নিচ্ছি। একদিকে এক সাইডে পুরো এক টান দিয়ে আর এক দিকটা কিন্তু দিলেই কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে ফুচকার সাইজে। দেখতেই পাচ্ছ আর কতটা পাতলা হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। যে পাত্রটার মধ্যে রাখবো সেটার মধ্যে কিন্তু একটু সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নেব এবং একটা একটা করে সব বেলে রেখে দেবো এর মধ্যে। চলো আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সমস্তটা কিন্তু বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার শুধু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুচকা। তো চলো এবার দিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তেলটা গরম হয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, চলো এবার ছেড়ে দেখি কীরকম কী হয়। আর সাইডে কিন্তু আমি একটা পেপার নিয়ে নিয়েছি যাতে তেলটা অ্যাবজর্ব হয়ে যায় তুলে রাখার সঙ্গে সঙ্গে। দেখতেই পাচ্ছ কিছু কিছু ফুলবে, কিছু কিছু ফুলবে না, এর জন্য মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কেননা যেগুলো ফুলবে না সেগুলো দিয়ে কিন্তু চুরমুর হয়ে যাবে যে কারণে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই পেপারের উপর রাখছি, তেলটা যাতে সমস্তটা টেনে নেবে যে কারণে।
সো ফাইনালি ফুচকা একদম কিন্তু আমার হাতের সামনে রেডি। এদিকে আলু মাখাও রয়েছে, টক জলও রয়েছে। তো চলো বন্ধুরা, দাঁড়িয়ে থেকে লাভ কি, চলো তোমাদেরকে এবার একটু ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে।
এদিকে নিয়ে আসো।
তো চলো এবার কিন্তু এই ফুচকাটা আমিই খাবো, কেননা অনেকক্ষণ কষ্ট করে কিন্তু আমি করেছি। দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ দেখে পুরো ঘেমে স্নান করে গেছি এই গরমে ফুচকা বানাতে গিয়ে। তোমাদের কেমন লাগলো আর জিভে জল আসলো কিনা সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। ফুচকাটা আরও খাস্তা বানানোর জন্য কিন্তু এগুলো রোদে দিলে আরও দোকানের মতো পুরো খাস্তা হয়ে যাবে। আর আমার বর তো আর ওয়েট করতে পারছে না কতক্ষণে খাবে। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে।